এই বদনা, এই, এমন একটা কবিতা শোনাবো, আমরা সকলে শুনে যেন মুগ্ধ হয়ে যাই। বল।
ছাগলের লেজ ছোট ছোট, কুকুরের লেজ বাঁকা। ওই মেয়ে, তোর চেহারাটা দারুণ জাকানাকা। মোটর সাইকেল দুই চাক্কা, ভ্যানের চাক্কা তিন, বউয়ের জ্বালায় সকল স্বামীর জীবনটা কেরাসিন। ব্রয়লার মুরগির দাম কম, দেশি মুরগির বেশি। গয়না শাড়ি কিনে দিলে মেয়েরা অনেক খুশি। কিল মারে পিঠেতে, ঘুষি মারে নাকে, পার্লারেতে মেয়েরা মুখে ময়দা সুজি মাখে। বিড়াল ডাকে মিয়াও মিয়াও, কুকুর ডাকে গিয়াও, ছেলেদের মন বোঝার মতো নাই রে দুনিয়াতে কেউ। সাপে কামড়ায় পায়েতে, মশা কামড়ায় গালে, কল না দিয়ে মেয়েরা থাকে মিস কল দেওয়ার তালে।
Please like the video, subscribe my AR TV channel and follow the page.